বন্ধুরা, অনেক রকমের আচার আপনারা খেয়েছেন, তো কোনো রকম গ্যাস চুলার ঝামেলা ছাড়াই এবং কোনো মশলাপাতি ছাড়াই আজকে আমি আপনাদের এত সুন্দর একটা হোমমেড আচার বানিয়ে দেখাবো, যেটা আপনারা মুড়ির সাথে, রুটির সাথে, পরোটার সাথে, এমনকি শুধু মুখে অনায়াসে খেতে পারবেন। ভাবছেন তো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাতে এই আচার কি করে সম্ভব? একদমই অসম্ভব না, যদি একটু চেষ্টা করেন। বন্ধুরা, আজ বাড়িতে অনেক কাঁচা লঙ্কা আনা হয়েছে। তো কাঁচা লঙ্কা যেহেতু আনা হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন কাঁচা লঙ্কার যদি এই বোঁটাটাকে ছাড়িয়ে রেখে দেওয়া যায় তাহলে কাঁচা লঙ্কা অনেক দিন থাকে। কাঁচা লঙ্কার আচার হয়। কাঁচা লঙ্কা ছাড়া সবজি কিন্তু খেতে ভালো লাগে না। আলু মাখাই বলুন কিংবা কোনো সবজিতে যদি একটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দেন পোস্ততে, অন্যান্য সবজিতে, তাহলে আর চিন্তাই নেই। কাঁচা লঙ্কা স্মেল এবং তার সাথে যে কাঁচা লঙ্কার ঝালটা পাওয়া যায় অতীব সুন্দর, স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো। গুঁড়ো লঙ্কা বাদ দিতে পারলেই মনে হয় সবথেকে ভালো হয়। এখন তরকারি পাতি কাঁচা লঙ্কার খেলে খুবই ভালো, শরীরটাও ভালো থাকে, পেটও ভালো থাকে। বন্ধুরা, মুড়ির সাথে, ঝালমুড়ির সাথে বলুন, মশলা মুড়ির সাথে বলুন, একটা কাঁচা লঙ্কার টুকরো টুকরো চাই। ফুচকার সাথে বলুন, ঘুগনির সাথে বলুন, না হলে যেন হয় না। তো এই কাঁচা লঙ্কার আজকে আমি আপনাদের একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা ছাড়া আপনারা মুড়ি খেতেই পারবেন না। এত টেস্ট লেগে যাবে একটা খেলে, সত্যি সত্যি কোনো খরচা নেই এবং কোনো কড়াইয়ে মশলাপাতি দিয়ে রান্নারও কোনো দরকার নেই। তো বন্ধুরা, প্রথমে কাঁচা লঙ্কাকে ভালো করে ধুয়ে নিন আর ওপরের এই বোঁটাটাকে ছাড়িয়ে ভালো করে জল ঝরতে দিন, পরিষ্কার করে কিংবা শুকনো কাপড়ে মুছে নিন যাতে একটুও জল না থাকে। আর তেলের কথা ভাবছেন, তেল টেল একদমই রাখবে না। কি দিয়ে করব? কাঁচা লঙ্কাটাকে আপনাকে প্রথমে ফালি করতে হবে। বন্ধুরা, আপনারা ভাববেন যে কাঁচা লঙ্কা ঝাল, এর আচার কি করে খাবো, কিন্তু আমি যে উপকরণ দিয়ে কাঁচা লঙ্কা এই আচারটা বানাবো, তাতে করে কাঁচা লঙ্কার এই ঝাল ভাবটা সম্পূর্ণ কেটে গিয়ে এত সুন্দর একটা টেস্টি টেস্টি ভাব আসবে, যেই খাবে সেই বলবে আরও চাই, আরও চাই। তাই বন্ধুরা, মুড়ির সাথে তো একদম আপনারা ভুলতে পারবেন না খেয়ে। তো অনেকগুলো আমি কাঁচা লঙ্কা দেখালাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে একটা বড় জারের দরকার, কিন্তু আমার কাছে ছোট জার রয়েছে, তার জন্য এই ছোট জারে যতটুকু ধরে আমি ততটুকুই আপনাদের করে দেখাচ্ছি। তো কালকে আমি একটা বড় জারে রেডি করব আচারটা। তো প্রথমে কিভাবে আমি আচারটাকে রেডি করব? প্রথমে আমি কাঁচা লঙ্কাকে এইভাবে ফালি করব, পুরো ফালি করব না, অর্ধেক ফালি করব এবং রেখে দেবো। কেন অর্ধেক ফালি করছি? কারণ এর মধ্যে যাতে লবণ ভালোভাবে প্রবেশ করতে পারে। লবণটা তাই খুব বেশি পরিমাণে দেওয়া চলবে না, একটু পরিমাণ মতো দিতে হবে, না হলে আচারটা একটু নোনতা ভাব চলে আসবে, খেতে ভালো লাগবে না।
তো যেহেতু আচার একটু শুদ্ধভাবে সদাচার হয়েই আচারটাকে রেডি করুন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিলে এই আচারটা অনেক দিন পর্যন্ত থাকে। তবে আপনাদের একটা কথা বলে দিই, এই আচারটা দেখছেন রং, লঙ্কার রংটা সবুজ, কিন্তু দুদিন পর এই লঙ্কার রংটা একদম হালকা হলদেটে টাইপের হয়ে যাবে আর খেতে দারুণ স্বাদ লাগবে। তো বন্ধুরা, আমি একটা এইরকমের ছোট্ট কাচের কৌটো আমার কাছে ছিল, এটা দিয়ে আমি এখন লঙ্কার যে আচারটা সেটা সেরে ফেলছি। তো একটু বেশি লঙ্কার জন্য একটু বেশি বড় কৌটো চাই। তো কাচের কৌটোতে যদি আপনি আচারটা করেন তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর অবশ্যই দু থেকে চার দিন একটু ভালোভাবে রোদ খাইয়ে নেবেন। রোদে নামিয়ে দিলে আর উপকরণ মিশিয়ে দিলে এই সবুজ, একদম সবুজ ভাবটা থাকবে না, চিনতেই পারবেন না যে এটা আপনি কাঁচা লঙ্কার আচার বানিয়েছিলেন বলে। তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছু লঙ্কা দিয়েছি, পরে আবার অ্যাড করব। এর সাথে আমি প্রথমেই দিয়ে দেবো যেটা সব থেকে দরকার, যেটা ছাড়া আচার হবে না, সেটা হচ্ছে লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এইভাবে এইভাবে একটু নেড়ে নেব, যাতে করে লঙ্কার ভেতরে এই লবণটা প্রবেশ করে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে। এরপর এর সাথে যেটা লাগবে সেটা হচ্ছে গ্রেট করা আদা। বন্ধুরা, গ্রেট করার থেকে আপনি যদি আদাটাকে টুকরো টুকরো করে একটু বেশি বড় করে ফালি করে কেটে দেন তাহলে খুব ভালো হবে। গ্রেট করলে কি হয়, রোদ পেয়ে একদম নিচের অংশে গুলা হয়ে যায়। তো তার জন্য আমি যেমন লঙ্কা দিয়েছি পরিমাণ মতো আদা দিয়ে দিচ্ছি। আদাটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, এই দেখুন খুব বেশি কুচি করিনি, সরু সরু করে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। এরপর চামচের সাহায্যে একদম তল থেকে উপর পর্যন্ত ভালো করে কাঁচা লঙ্কার সাথে মাখিয়ে নেব। বন্ধুরা, এর সাথে আরও একটু লবণ যোগ করব, যেহেতু আদা দিলাম আর আদা দেওয়ার পরে আচারটা একটু বাড়লো, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। যেটা লাগবে সেটা হচ্ছে লেবু। তো লেবু কতটা লাগবে সেটা কটা লাগবে আমি আপনাদের বলতে পারছি না, কারণ সব লেবুর রস সমান থাকে না। আমি এই যে লেবুটা এখানে রসটা নিংড়ে দিচ্ছি, এই লেবুটা খুবই সুন্দর এবং এ এতে প্রচুর পরিমাণে রস রয়েছে। কিছু লেবু আছে দেখতে সুন্দর কিন্তু ভেতরে এতটা রস থাকে না। তো আপনাকে কেমনভাবে এই রসটার পরিমাণটা ঠিক করতে হবে দেখুন। এই যে লেবু, এই যে লেবুর রসটা আমি নিংড়ে দিচ্ছি, লঙ্কাগুলো যেন লেবুর রসে ভেসে থাকে, এতটাই লেবুর রস লাগবে। আমি আপনাদের প্রথমেই বললাম মশলা হিসেবে কিচ্ছু লাগবে না, স্রেফ লাগবে আদা, পরিমাণ মতো লবণ আর লেবুর রস। তো আপনারা এই নিংড়াতে নিংড়াতে বুঝতে পারবেন একদম কৌটোর এই আধা বরাবর রস হয়ে যাবে আর পুরো লঙ্কাগুলো একদম ডুবে যাবে। তার জন্য আমি দুটো লেবু পুরোপুরি দিচ্ছি আর হাফ দিচ্ছি। তারপর আমি দেখছি যে লঙ্কাগুলো ডুবছে কি না, না হলে এখানে আমি আরও রস অ্যাড করব। তো বন্ধুরা, এই দেখুন আরও হাফ আমি লেবু নিংড়ে দিচ্ছি।
এই দেখুন, ভালোভাবে চিপে নেন। ব্যাস, কৌটো বন্ধ করে দিলাম। এরপর দেখুন ভালোভাবে এভাবে ঝাঁকিয়ে নেন। আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, লেবুর রস কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো আরও কিছু লঙ্কা ছিল আমি দিয়ে দিলাম, আর একটু ভিনেগার দিয়ে দেবো এক চামচের মতো, যাতে করে নষ্ট না হয়ে যায়। এর স্বাদটাও ভালো আসে, সেন্টও ভালো আসে, আর টক স্বাদটা আসে। এমনিতেই লেবুর রস টক, ভিনেগারটা দিলাম যাতে করে নষ্ট না হয়, ভিনেগার দিলে ভালো থাকে। ভালো করে খেয়াল করুন বন্ধুরা, খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন। যত ঝাঁকাবেন তত রস এবং লবণ ভেতরে প্রবেশ করবে। তো এই দেখুন রস হয়ে গেছে। এটা কিছুক্ষণ আমি রোদে নামিয়ে এনে দেব। যদি ভালো মতো রোদ দেয়, খুব প্রখরতা থাকে রোদের, তাহলে এটা কিন্তু একদিনেই আপনার রেডি হয়ে যাবে, আপনি বের করে খেতে পারেন। একটা চামচ অবশ্যই দিয়ে বের করবেন, খেয়ে বলুন কেমন হয়েছে। ধন্যবাদ।